সকালে ঘর ঝাড়ু দেন না যে মা বোনেরা, ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে তারা শুনুন। যারা সকালবেলা ঘর পরিষ্কার করেন না, ঝাড়ু দেন না, এতে স্বামী ও সংসারের কি কি হতে পারে, অমঙ্গল কি কি হতে পারে, ক্ষতি হতে পারে, শুনলে অবাক হবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমার সম্মানিতা মা বোনদেরকে বলছি, সকালবেলা যারা অবহেলা করে, অলসতা করে ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা করেন না, আজকের আলোচনাটি শুধুমাত্র তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। রব্বুল আলামিন সুন্দর করে বলেন কোরআনের মধ্যে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নাই, প্রত্যেকটা বিষয় কোরআনের মধ্যে দেওয়া আছে। আপনি কিভাবে চলবেন, কিভাবে থাকবেন, ঘর কিভাবে রাখবেন, জীবন আপনার দৈনন্দিন কিভাবে পরিচালনা করবেন, প্রত্যেকটা বিষয় কোরআনের মধ্যে আছে, সুস্পষ্টভাবে আছে। প্রিয় দিনী ভাই বোন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলাম এটাকে অধিক গুরুত্ব দিয়েছে, ইমানের অংশ বলা হয়েছে। আর কোরআনে তো আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক নাম্বার যারা তওবা করে, দুই নাম্বার যারা পবিত্র থাকে, পরিষ্কার থাকে, পবিত্র থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার পরিচ্ছন্নতাকে খুবই গুরুত্ব দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র থেকেছেন এবং তিনি পরিষ্কার থেকেছেন। পরিষ্কার এটা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরিষ্কার, অপরিচ্ছন্নতা এটা ইসলাম পছন্দ করে না। আর আল্লাহ কোরআনে বলছেন, রসুল যা করেছেন, যা বলেছেন তা অনুকরণ অনুসরণ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি বলে দিন, যদি আমার বান্দারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রসুলকে অনুসরণ করে, আপনাকে অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। নবীজিকে অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়। আরেকটি হাদিস শুনুন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার নবীর সুন্নতকে আঁকড়ে ধরে, যে আমার নবীর সুন্নতকে পালন করে, নবী বললেন সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসবে কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা ভালো করে শুনুন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, সকালে যারা ঘর ঝাড়ু দেন না মা বোনেরা, আপনারা শুনুন, আপনাদের স্বামীর কি কি ক্ষতি হতে পারে এমন কথা অনেক মুরব্বীরা বলে থাকে, কিন্তু আপনার ইসলাম সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার ব্যাপারে কি বলেছে সেটা আমরা জেনে নিই। প্রিয় দিনী ভাই ও বোন, ইসলামে সকালে ঘর ঝাড়ু না দিলে অমঙ্গল হবে, স্বামীর ক্ষতি হবে, এমন কোনো নির্দিষ্ট কোনো কথা নেই যে আপনি সকালবেলা যদি ঘর ঝাড়ু যদি না দেন আপনার স্বামীর হায়াত কমবে, ইনকাম কমে যাবে, স্বামী ঘুমে থাকতে থাকতে ঘর ঝাড়ু দেওয়া এটা নিয়ম মুরব্বীরা বলে থাকেন, কিন্তু এটার সাথে ইসলামের কোনো কি নাই, সম্পর্ক নাই। কিন্তু ইসলাম কি বলে? ইসলাম বলে তুমি তোমার ঘরটাকে যেখানে তুমি থাকো পরিষ্কার পরিচ্ছন্ন করো। আমার মা বোনেরা সকালবেলা ফজরের নামাজ দিয়ে দিনটা শুরু করবেন। ফজরের নামাজ যখন পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়েছেন যে নারী পুরুষ ফজরের নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাদের জিম্মাদার হয়ে যান, তাদের দায়িত্ব গ্রহণ করেন, তাদের বিপদ থাকবে না, সমস্যা থাকবে না, অসুস্থতা থেকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলতে রিজিকের মধ্যে প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। এক নাম্বার কি? ফজরের নামাজ পড়বেন, তারপরে কোরআনুল কারীম তেলাওয়াত করবেন। আমার মা বোনেরা কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে কমপক্ষে এক পৃষ্ঠা হলেও তেলাওয়াত করবেন। আর যারা পারেন কোরআনুল কারীমের সূরাতু ইয়াসিনটা তেলাওয়াত করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন।
প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, সূরা ইয়াসিন পড়লে কি হবে আমার সম্মানিতা মা বোনেরা? আপনার সংসারে রহমত নাজিল হবে। বৃষ্টি যেমন করে রহমত না, বৃষ্টি যেমন করে বর্ষণ হয়, আপনার সংসারে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত বরকত তেমন করে নাজিল হবে। তারপরে কোরআন শরীফ পড়ার পরে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে আপনারা কমপক্ষে 2 রাকাত ইশরাকের নামাজ পড়বেন। সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে পড়লে দুইটা পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দুইটি কবুল হজের সওয়াব দিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, এবং দুইটি উমরার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আরেকটি হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাবেন। তো যে আলোচনা, মূল আলোচনা, সকালবেলা যে সকল মা বোনেরা ঘর ঝাড়ু দেন না, আপনারা ভালো করে কথাগুলো শুনুন। আপনার যার ঘর সকালে ঘর ঝাড়ু দেওয়া একটি ভালো অভ্যাস। সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া এটা কি? এটা একটা ভালো, এটা একটা উত্তম অভ্যাস। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতাকে উৎসাহিত করেছে, পরিষ্কার থাকার জন্য নির্দেশনা দিয়েছে। কেন সকালবেলা ঘর ঝাড়ু দিবেন? আর ঘর ঝাড়ু দেওয়ার সময় অবশ্যই পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। পরিষ্কার পরিচ্ছন্নতা কেন সকালবেলা ঘর ঝাড়ু দিবেন, কি কারণে? এক নাম্বার, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। সকালে ঝাড়ু দিলে দিনের শুরুতে ঘর পরিষ্কার থাকে, যা একটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। আপনার ঘরটা যদি নোংরা থাকে, ময়লা থাকে, আপনাদের মনটাও নোংরা হয়ে যাবে, ময়লা থাকবে। আর সকালবেলা যদি আপনার ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেন, একটা স্বাস্থ্য সুন্দর উত্তম একটা পরিবেশ হবে, যেটা আল্লাহ তাআলা পছন্দ করেন, ফিরিস্তারা পছন্দ করেন, আর রসুলও বলেছেন তোমাদের ঘরটাকে তোমরা পরিষ্কার রাখো। দ্বিতীয় নাম্বার, উত্তম সময়। সকালবেলা এক নম্বরে নামাজ, ফজরের নামাজ, দুই নম্বরে কোরআন তেলাওয়াত, তিন নম্বরে আপনি ইশরাকের নামাজ পড়ার পরে এই সময়টা সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া, এটা হলো উত্তম সময়। বিশেষ করে সকালে আলো বেশি থাকে বলে ময়লা দুলু সহজেই দেখা যায় এবং পরিষ্কার করা একটা সহজ হয়ে যায়। সকালবেলা মা বোনদের মনটাও একদম ফ্রেশ থাকে আর পরিষ্কার করাটাও খুব সুন্দর হয়, সহজেই তারা করে ফেলতে পারে। তিন নাম্বার, আধ্যাত্মিক কারণ। আধ্যাত্মিক কারণটা কি? রাতে ঝাড়ু দেওয়া এবং পরিষ্কার করা এড়িয়ে চলার কথা বলা হয়েছে আধ্যাত্মিকতায়। ময়লা হয়ে গেলে ময়লাগুলা আপনি একটা ডাস্টবিনে রেখে দিবেন, সকালবেলা আপনি ময়লা ফেলে দিবেন। আর আপনি এই সময়গুলাতে এই কারণে সকালবেলা ঝাড়ু দিবেন। এবার আসুন কখন ঝাড়ু দেওয়া উচিত নয়।
রাতে আপনার ঘর কখন ঝাড়ু দিবেন না, বিশেষ করে সূর্যাস্তের পর রাতে ঝাড়ু দেওয়া উচিত নয়। যদিও রাতে ঝাড়ু দেওয়া প্রয়োজন হয়, তাহলে যদি বিশেষ প্রয়োজন হয় ঝাড়ু দিয়ে ময়লাগুলো একটা ডাস্টবিনে রেখে দিবেন, ময়লা বাইরে ফেলবেন না। অন্ধকারের সময় রাতে যখন আলো কম থাকে তখন ঝাড়ু দেওয়া কঠিন হয়, এতে আপনার ভুল হতে পারে, এমন কিছু থাকতে পারে, আপনার ঝাড়ুতে ক্ষতি হতে পারে। তো সেজন্য আপনি রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন না। উত্তম সময় হচ্ছে সকালবেলা আপনি ঘর ঝাড়ু দিলে আপনার ঘরে আল্লাহর রহমত বরকত আসবে। ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা ফ্রেশ থাকবে, সারাটা দিন আপনার মনটা ভালো থাকবে, আল্লাহর রহমত নাজিল হবে। প্রত্যেকটা মা বোনকে এই কথাগুলা মেনে চলার, বোঝার, আমল করার আল্লাহ পাক তৌফিক দান।